বিদেশি মহমান বৃন্দ এবং সম্মানিত শ্রোতা সকলকে আমার পক্ষ থেকে হৃদয়নীদারা ভালোবাসা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি আমাদের তাহলিকের একটা স্লোগান আছে আজকে সে প্রমাণে পেয়েছেন আপনারা বলবে বিশ্বাস ইসলামের মৌলিক বিশ্বাস কেউ যদি বিশ্বাস করে আল্লাহকে বিশ্বাস করি কিন্তু তিনি এক এটা যে বিশ্বাস করবে না সে কাঁপেন মোহাম্মদ সাল্লাহ আল্লাহ শেষ নদী এ কথাতে বিশ্বাস করবে না সে কাফের তাকে যে কাফের বলবে না সেও কাফের আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লি সাল্লামকে দেড় হাজার বছর আগে প্রেরণ করে নবত রেসালতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন ওনার পরে আজ পর্যন্ত কোনো প্রকারই নাই এখনো নাই কেমন পর্যন্ত আসবে না এটাই খাটবেন উপতের বিশ্বাস এই বিশ্বাস ছাড়া কেউ মুসলমান হতে পারে না আমাদের দেশে যারা প্রচলিত রাজনীতি করে তারা সেকুলার রাজনীতির দোহাই দিয়ে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে চায় না তাদের কাছে আমার প্রশ্ন সেকুলার রাষ্ট্র আর গণতান্ত্রিক রাষ্ট্রের শুধু কাজ অমুসলিমদের স্বার্থ রক্ষা করা আর দেশের প্রকৃত মালিক যে মুসলমান যাদের ট্যাক্স আর ভ্যাটের টাকায় সরকারের মন্ত্রীদের গাড়ির পেট্রোল চলে সে মুসলমানদের মৌলিক দাবি আদায় না করা হয় যে সংবিধানে সেই সংবিধানও মানিনা না সমগ্র প্রিয় বন্ধুগণ খাদ্যের জিহাদ সবচেয়ে বড় জিহাদ হাতে নববের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন আপনি আগেও শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জামানায় 10 বছরের যুদ্ধে ইসলামের পক্ষে এবং বিপক্ষে মোট মানুষ নিহত হয়েছিল 1018 জন আর সিপাহী কে আকবরের জামানায় মুসালামাতুল কাযযাবের বিরুদ্ধে যে অভিযান হয়েছিল সেই যুদ্ধে হাজারের উপর সাহাবী শাহাদাত বরণ করেছিলেন যুগে যুগে মিথ্যা নকবতে দাবিদাররা যখনই এসেছে উম্মতের মুসলমান তরবারি দিয়ে ফায়সালা করেছে ইসলাম পরিপূর্ণ হওয়ার হাজার হাজার বছর পরে ইংরেজ আমলে এক শয়তান ইংরেজদের পাঁচটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি নবুয়ত দাবি করেছিল তাকে আমি গোলাম আহমদ বলি না কাফের কখনো গোলাম আহমদ হতে পারে না ঠিক তো জা দাবিানি ছিল গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে আল্লাহর গজবে সে ধ্বংস হয়ে জাহান নামের কুকুর হয়েছে তার অনুসারী কাবিয়ানিরা বাংলাদেশে এখন ব্যাপক উৎপাদ করছে আপনারা জানেন বর্তমান সরকার দায়িত্ব নেবার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাদিয়ানিদের নতুন নতুন আস্তানা গড়ে তোলা হয়েছে কাদিয়ানিদের আস্তানা পাহাড়ার জন্য সেনাবাহিনী পুলিশও মোতায়েন করা হয়েছে যদি তারা সংখ্যালঘু হয়ে থাকে তাহলে তাদেরকে সংখ্যালঘু ঘোষণা করতে সমস্যা কোথায় এদেশে তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে আমরা কি তাদেরকে অমুসলিম দাবি করো বলি তারা অমুসলিম পরিচয়ে আছে তাদের উপাসনালয়গুলোকে আমরা মসজিদ বলি না গির্জা বলি প্যাগোডা বলি মন্দির বলি কিন্তু কাজিয়ানিরা ইহুদিদের চেয়েও নিকৃষ্ট কাফের তারা জিন্দি সিন্দিক বলা হয় সেই কাফেরকে যে প্রকাশ্য কাফের নিজেকে দাবি করে মুসলিম সেই জন্য শরীয়তের আইনে কাদিয়ানিদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড যেহেতু বাংলাদেশ সেকুলার রাষ্ট্র আমরা ছোট একটা দাবি করেছি তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এই দাবি আপনারা কিভাবে আদায় করবেন ঐক্যবদ্ধ হয়ে বছরে একটা কর্মসূচি দিলেই হবে না আমি মনে করি এই ময়দান থেকে কর্মসূচি হওয়া উচিত রাষ্ট্রীয় ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবে রাজনৈতিক দলের জীবিন্দ ইসলামী রাজনীতির বহাই দিয়ে যারা আন্দোলন করেন আপনাদের কর্মসূচিতে কেন ঘোষণা দেন না সংসদে গেলে কাজিয়া নিদের অমুসলিম ঘোষণা করবেন পশ্চিমারা খেপে যাবে ভারতের দাবিদারি যুক্তরাষ্ট্রের দাবিদারি করে কেউ ক্ষমতায় যেতে পারবে না যদি চায়